কুড়িগ্রামে অনুষ্ঠিত হলো ইসলামী যুব আন্দোলনের জেলা সম্মেলন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার সম্মেলন সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন জেলার নেতৃবৃন্দসহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের কর্মীরা। নেতারা তাদের বক্তব্যে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও সাংগঠনিক কার্যক্রম নিয়ে আলোচনা করেন। সম্মেলনে জেলার বিভিন্ন উপজেলা থেকে আসা সদস্যরা সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল করার প্রত্যয় ব্যক্ত করেন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ। তিনি বলেন, আগামীর বাংলাদেশ গড়তে হলে যুবকদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
কুড়িগ্রামের সকল যুবককে শপথ নিতে হবে, কুড়িগ্রামে একটা যুবক যেন বিপদগামী হতে না পারে, এর দায় দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে। কুড়িগ্রামের মানুষ অত্যন্ত সচেতন, অ্যাওয়ার। আমরা চৌকান্না থাকবো। আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। পীর সাহেব চরমোনাই বাংলার আপসহীন সিংহ সালার, সিপাহ সালার, গণমানুষের নেতা, একমাত্র রাজনৈতিক আদর্শিক রাজনৈতিক দেশপ্রেমিক রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির দেশের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে, মানবতার কল্যাণে যে সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যুব আন্দোলনের সকল নেতাকর্মী প্রয়োজনে ঘাম দিবে, শ্রম দিবে, যদি বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেওয়ার প্রয়োজন হয় যুব আন্দোলনের নেতাকর্মী সবার আগে, সবার আগে ইনশাআল্লাহ নিজের রাজপথে রক্ত দিতে দ্বিধা করবে না ইনশাআল্লাহ।
সম্মেলনে আনম আশিকুর রহমানকে সভাপতি, মোহাম্মদ শরীফুজ্জামান সিদ্দিকীকে সহসভাপতি এবং মাওলানা হাবিবুর রহমানকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়।
কুড়িগ্রাম জেলা শাখার কমিটি বিলুপ্ত ঘোষণা করছি। নতুন কমিটির নাম প্রস্তাব করছি। সভাপতি হিসেবে আনম আশিকুর রহমান, সহসভাপতি শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান। এই কমিটি আগামী দিনে ইনশাআল্লাহ যুব আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই নীতি আদর্শকে বাস্তবায়ন করবার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবেন। আমরা ইনশাআল্লাহ রাজি আছি তো ইনশাআল্লাহ?
Abdullah Al Amin, desk report, Trinamool.